নমস্কার পাবলিক, আমি সুজিত। তো এখন বেরিয়ে পড়েছি সে আপনাদের দিকে নিজামপুরের যে সেতুটা রয়েছে, সে হুগলি সেতুর মতো সেম দেখতে, তো সেটাই দেখানোর জন্য। তো চলুন ওখানে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি কিন্তু এখন সেই দুর্গা সেতুর কাছে। এই ব্রিজটা বানানো হয়েছে প্রায় 100 মিটার লম্বা হবে। আর এখানে পুরোপুরি কিন্তু সেই লোহার পাত দিয়ে বানানো হয়েছে। আর পাতের উপর এই যে দেখছেন তক্তা, মানে যা শাল কাঠ, এই শাল কাঠের উপর পাত পেস্টিং করে কিন্তু এই ব্রিজটা বানানো হয়েছে, মানে লেভেলের একটা ব্রিজ। আর এই সমস্ত ব্রিজ সাধারণত সমস্ত নদীতে দেখা যায় যে বাঁশ দিয়ে পাটা তৈরি করে কিন্তু ব্রিজগুলো করা হয়, কিন্তু এখানে সেই বাঁশেরই ব্রিজটা ছিল। এখনও সাইডে ওই বাঁশগুলো পড়ে রয়েছে। এই জায়গাতেই সেই বাঁশের ব্রিজ ছিল। আর সেই বাঁশের ব্রিজটা খুলে দিয়ে কিন্তু এখানেতে এই স্থানীয় যে বাসিন্দা রয়েছে তা না তার সমন্বয়ে কিন্তু আজকে তার কঠোর পরিশ্রমের ফলেই এই ব্রিজটা কিন্তু লেভেলের এখানে বানানো হয়েছে। ব্রিজের আমি মাঝখানটাতে রয়েছি, মানে একদম সেই হুগলি সেতুর মতোই যেটা টান দেওয়া রয়েছে, এটা কিন্তু পুরোপুরি কিন্তু মোটা মোটা রড দিয়ে বানানো হয়েছে। আর এই ব্রিজের মাঝখানে রয়েছে কিন্তু সেই বড় বড় পাতের খাম্বা, মানে একদম সেম টু সেম হুগলি সেতুর মতোই লাগছে। আর আপনারা এখানে মোটামুটি একটা আসতেই পারেন দেখতে, একটু মানে ইউনিক, যেটা কিনা সাধারণত দেখা যায় না, আর যেটা সরকারিভাবেই সম্ভব হয় সেটা একটা পার্সোনাল মানুষ করা মানে চারটিখানি ব্যাপার নয়। মানে কতটা লেভেল রয়েছে তো সেটাই আপনারা ড্রোন ভিউর মাধ্যমে বাকিটা দেখে নিন।
হুগলি সেতুর মতো যে মানে ব্রিজটা বানানো হয়েছে, এই ব্রিজটা কিন্তু তৈরি করেছে একটা মানুষই, যেটা কিনা এক হেঁটে লুটে বুঝতে পারছেন সে 25 লক্ষ টাকা খরচা করে কিন্তু এই ব্রিজটা বানিয়েছে। মানে কতটা সহৃদয় ব্যক্তি হলে সেটা করা সম্ভব হয়। আর এখানে এই ব্রিজটা কিন্তু এই যে কংসাবতী নদী, এটা কিন্তু অনেকটাই বড়। আর এই নদীর উপর এই রকমের ব্রিজ মানে করা চারটিখানি কিন্তু কথা নয়, কেউ চাইলেও সাধারণত পারে না। আর এই যে ব্রিজটা বানানো হয়েছে, এখানে কোনো প্রশাসনের কিন্তু কোনো একটা টাকাও এখানে দেওয়া হয়নি। পুরোপুরি গ্রামবাসীদের মানে সাহায্যের কথা ভেবে ও হেল্পের কথা ভেবে এই ব্রিজটাকে বানানো হয়েছে। আর এই ব্রিজটা নিজামপুর যে কংসাবতী নদীর উপর যে রিভার, সেটা বানানো হয়েছে এই জায়গাতে। মানে ব্রিজটা দেখতে অনেকটা সেম একদম হুগলি সেতু, যে বিদ্যাসাগর যে সেতু রয়েছে তার মতোই কিন্তু দেখতে। ব্রিজের উপর দিয়েই কিন্তু বড় বড় গাড়ি আর টোটো সব কিছুই কিন্তু পাস হয়। আর এখানেতে দেখছেন কিন্তু মানে গাড়িও আসছে। আপনাদের দিকে এখানে যিনি এই ব্রিজটা বানিয়েছিলেন তার কাছ থেকে জেনে নেবো বাকি কথাবার্তা। তো কি বলতে চাইছেন তিনি আর এখানে কেন তিনি বানিয়েছিলেন।
ইলেকট্রনিক কোথায়?
আর আমরা এখানে যে ব্রিজটা বানিয়েছিলাম সেই মালিককে আমি পেয়ে গেছি, মোটামুটি এখানেই বসে রয়েছেন। তো কাকু, এখানে যে ব্রিজটা যে এই যে এইভাবে করেছেন, তো পরিকল্পনাটা মাথায় কিভাবে এলো আপনার মোটামুটি?
পরিকল্পনা বলতে মানে এত নির্যাতনের জ্বালায়, হ্যাঁ, যখন ওই পাশের পোল করতাম, খাওয়া দাওয়ার অসুবিধা, ওই একজন এলেই ছুটে যেতে হয়। হ্যাঁ, সেই নিয়েই বলি একটা মাথায় চিন্তা করে নিয়ে মোটামুটি বলি দেখে একটু পাকাপোক্তা না করলে নাহলে বাঁচা যাবে না।
আচ্ছা, মোটামুটি কত টাকা মতো খরচা হয়েছে ব্রিজটা করতে?
ওই 24 লক্ষ।
24 লক্ষ টাকা মতো, মানে বিশাল একটা অ্যামাউন্ট তো মোটামুটি।
হ্যাঁ,
মানে এই যে মানুষের জনস্বার্থে আপনি এই ব্রিজটা বানিয়েছেন, তো কেমন লাগছে ব্রিজটা বানিয়ে?
ব্রিজ মানে তো খুব আনন্দ, মানে একদম মাইন্ড কোনো অসুবিধা নেই।
মানে মনের মধ্যে আনন্দ ফিল করছেন তো? মানে বুঝতে পারছেন, মানে কাকু একদম মাইন্ড ফ্রি মানুষ, মানে সাদা সিধে একদম। আর এটা করা মানে এটা আপনি কি কোনো কিছু বিজনেস করতেন না চাষবাস বা কোনো কিছু করেই?
আমার তো খেয়াঘাট ছিল তো, ছিল নৌকা ছিল, নৌকা থেকে বাঁশের বাঁশ তো সে যখন বন্যার টাইম হলো সে তো তেমনি আরে জল হলে কোথায় যে তো পালিয়ে যায়, আর কোনো খোঁজ পাওয়া যায় না।
আচ্ছা, খেয়াঘাট ছিল। আচ্ছা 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 আচ্ছা, ভেঙে পালিয়ে যায়, যখনই বন্যা আসে তখনই ভেঙে চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানেই খেয়াঘাট ছিল আগে, তারপরে বাঁশের সাঁকো ছিল, আর এখন মোটামুটি এই ব্রিজটা করেছেন। আর এটা মোটামুটি মজবুত করে করা হয়েছে, আর লেভেলের কিন্তু ব্রিজটা হয়েছে।
এইটা করে
আর ব্রিজের নামটা যে গঙ্গা, জয় গঙ্গা সেতু, দুর্গা সেতু, নামটা দেওয়ার উদ্দেশ্য?
জয় গঙ্গা দুর্গা সেতু।
হ্যাঁ, নামটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য বলতে আমার জয় হচ্ছে আমার বাবা, গঙ্গা হচ্ছে মা, আর দুর্গা হচ্ছে আমার স্ত্রী।
আচ্ছা, বাবা। আচ্ছা আচ্ছা, মোটামুটি তিনজনের নাম নিয়েই আপনি করেছেন, মানে আপনার কোনো নামই উল্লেখ নেই এখানে।
না, আমার লেগে না।
আচ্ছা আচ্ছা, আপনি খালি মানে সেতুটাকে আপনি রক্ষণাবেক্ষণ করছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তো আপনারা এতক্ষণ দেখলেন সেই হুগলি সেতুর মতো সমন্বয়, যেটা হুগলি সেতুর মতোই সেম বানানো হয়েছে নিজামপুরে, একদম কংসাবতী নদীর উপর যে ব্রিজটা বানানো হয়েছে, এই ব্রিজটা। ওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে।